শাকিব খান অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছেন, সেখানে চলছে তার চেক আপ। উচ্চ রক্তচাপ, ঘাড়ের ব্যথা নিয়ে চিকিৎসকের দ্বারস্থ হয়েছেন কিং খান। তার আত্মীয়রা ধারণা করছেন লিভারের পুরনো সমস্যাটাও নতুন করে ভোগাচ্ছে হয়তো। এদিকে শাকিব হাসপাতালে গেছেন শুনে উদ্বিগ্ন তার স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস। দুশ্চিন্তা আর উদ্বেগমাখা কণ্ঠে বললেন, হঠাৎ করে ওর শরীরটা খারাপ শুনে আঁতকে উঠেছি। আমি খবর নিয়েছি, সবকিছু অনুকূলেই আছে। সবাই শাকিবের জন্য দোয়া করবেন। অপু আরও বলেন, আমি বাইরে থেকে বাসায় ফিরলাম খানিক আগে। আমার বাচ্চাটাও কিছুটা অসুস্থ। বাচ্চার কন্ডিশন দেখে পরিস্থিতি পর্যবেক্ষণ করে হাসপাতালে যাব। জানা গেছে, চিত্রনায়ক শাকিব খান আজ সকাল থেকে অসুস্থ বোধ করছিলেন। পরে আত্মীয় স্বজনের পরামর্শে দুপুর 12টার দিকে চেক আপ করানোর জন্য রাজধানীর ল্যাবএইড হাসপাতালে যান। হাসপাতালে জরুরি বিভাগে গিয়ে ইসিজি করেন এই নায়ক। আরও কিছু পরীক্ষা চলবে তার।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।